হরে কৃষ্ণ। আজ 7ই September রবিবার ভাদ্র পূর্ণিমার দিন। এই পূর্ণিমাকে ভাগবত জয়ন্তীও বলা হয়, কেননা ভাগবত শাস্ত্র এই দিনে প্রকাশিত হয়েছে। তাই বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে কিন্তু এই ভাদ্র পূর্ণিমা তিথি। বিশেষ করে এবছরে এই পূর্ণিমার দিনে কিন্তু সেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পড়েছে। তাই সকল কিছু মিলিয়ে আজকের দিনটি অত্যন্ত শুভ এবং মহিমাপূর্ণ। শাস্ত্রে বিশেষ করে এই ভাদ্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা কিন্তু বর্ণনা করা হয়েছে। সেই সঙ্গে আজকের আমরা এও জানবো আজকের দিনে ঘুমানোর পূর্বে কোন মন্ত্রটি উচ্চারণ করলে জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী ভগবান বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সংসারে যদি দারিদ্রতা থাকে তবে সেক্ষেত্রে বলা আছে যে কোনো পূর্ণিমাতে যদি ব্রত করে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা যায়, এর ফলে কিন্তু সেই সংসার থেকে দারিদ্রতা এবং সকল অশুভ দূরীভূত হয়ে থাকে। বিশেষ করে এই যে ভাগবত পূর্ণিমা বা ভাগবত জয়ন্তী ভাদ্র পূর্ণিমা, এটি কিন্তু অত্যন্ত শুভ পূর্ণিমা। আপনারা প্রতি পূর্ণিমাতে কিন্তু সেই লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। আর লক্ষ্মী দেবীর কৃপা লাভ হলে আমরা তো জানি সেই পরিবারের সকল অশুভ এবং অমঙ্গল দূরীভূত হয়, বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। তাই আপনারা প্রত্যেকেই আজকের দিনে ব্রত করতে পারেন। তবে ব্রত করতে যদি নাও পারেন, সেক্ষেত্রে আপনারা আজকের দিনে নিরামিষ খাবার গ্রহণ করে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। যুগল মূর্তির উপাসনা করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই যে বর্তমানে রাধা কৃষ্ণের উপাসক বেশি দেখা যায়, আমিও চেষ্টা করি রাধা কৃষ্ণের পুজো করতে, কিন্তু বৈদিক যুগে লক্ষ্মীনারায়ণ ছিল প্রকৃত ইষ্টদেব বা ইষ্টদেবী। এই যে যুগল মূর্তি বলতে লক্ষ্মীনারায়ণকে বলা হতো। তাই সেই লক্ষ্মীনারায়ণের পুজো করা কিন্তু সর্বমঙ্গলময়। ভগবান হচ্ছে আদি বিষ্ণু, তাই ভগবান সেই বিষ্ণুর পুজো করা সর্বমঙ্গলময়। আপনারা এই পূর্ণিমার দিনে সেই বিষ্ণু পুজো করতে পারেন। কেন পূর্ণিমা তো এতটা শুভ বলা হয়েছে? কেননা এই যে চন্দ্রের যে কক্ষপথ, জোয়ার ভাটা, এই ঋতু পরিবর্তন হয়, জোয়ার ভাটা হয়, এগুলো কিন্তু হয়ে থাকে এই চন্দ্রের কক্ষপথের কারণে, চন্দ্রগ্রহের কারণে হয়ে থাকে। সূর্যের থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে বৃক্ষ আদিগণ খাবার গ্রহণ করে বেঁচে থাকে এবং একদিন সূর্য উদয় না হলে পৃথিবী নিষ্প্রাণ হয়ে পড়বে। তাই প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ, সে হতে পারে বৈষ্ণব, হতে পারে ব্রাহ্মণ, হতে পারে সে কালীর পুজো করে, কিন্তু যেই হোক না কেন প্রত্যেকের উচিত প্রভাতকালে ঘুম থেকে উঠে পূর্ব দিগন্তে তাকিয়ে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম দান্তারিম সর্ব পাপগ্ন প্রণতোস্মি দিবাকর। এই মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করা উচিত কৃতজ্ঞতা স্বরূপ, কেননা যার কৃপায় আমরা বেঁচে আছি। কিন্তু সেই সূর্যের কৃপায় বা সূর্যের আলোর মাধ্যমে জগৎ প্রাণ স্বরূপ, কিন্তু এই যে ঋতু পরিবর্তন হয়, বৃক্ষে ফল এত রসালো হয়, মানে পরিপুষ্ট হয়, তারপরে শস্যদানা পরিপুষ্ট হয়, ফুল প্রস্ফুটিত হয়, এগুলো কিন্তু সূর্যের আলোয় নয়, এগুলো হয় চন্দ্রের আলোয়। সূর্যের আলো প্রখর, কিন্তু চন্দ্রের আলো স্নিগ্ধ। আর এই চন্দ্রের আলো কিন্তু জগৎকে শীতল করে। আমাদের বেঁচে থাকার জন্য চন্দ্রগ্রহ কিন্তু অপরিহার্য। একবার এই চন্দ্রগ্রহ অভিশাপ পেয়েছিল। কেন বলতেছি? কেননা এই পূর্ণিমা তিথি হচ্ছে চন্দ্রগ্রহকে কেন্দ্র করে। আবার সেই পূর্ণিমার দিনে চন্দ্রগ্রহণ পড়েছে। একে তো হচ্ছে পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ দিন, দ্বিতীয়ত হচ্ছে আরো সেই ভাগবত জয়ন্তীর দিন, কিন্তু এই পূর্ণিমাতে আবার সেই চন্দ্রগ্রহণ পড়েছে। চন্দ্রগ্রহণকে আবার অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বীরা তারা বিশেষভাবে এই চন্দ্রগ্রহণ পালন করবে। তো এই চন্দ্রগ্রহণ দেখেন, চন্দ্রের প্রতি একবার অভিশাপ হয়েছিল, যে কারণে জগৎ একেবারে ধ্বংসের পথে যাচ্ছিল। কিন্তু তো অভিশাপটা দিয়েছিল কে? অভিশাপ দিয়েছিল মূলত গণেশ। বছরে একটা দিন কিন্তু চন্দ্রকে দর্শন করতে নেই, চাঁদ দেখতে নেই। এতে কিন্তু জীবনীতে কলঙ্ক আসে, জীবনীতে অশুভ আসে। এর একটা কাহিনী রয়েছে যে গণেশ দেবতা তিনি মদক খেতে খুবই পছন্দ করত। মদক মানে হচ্ছে লাড্ডু বা রসগোল্লা। এই রসগোল্লা বা মিষ্টি জাতীয় খাবার গণেশ খেতে খুবই পছন্দ করে। আর গণেশ হচ্ছে খুবই ভালো একজন দেবতা, আমার খুবই ভালো লাগে। কেন? উনি হচ্ছে অষ্টসিদ্ধিদাতা, দ্বিতীয়ত হচ্ছে উনি ভগবান বিষ্ণুর ভক্ত, মানে নৃসিংহদেবের ভক্ত, তৃতীয়ত হচ্ছে সে মহাজ্ঞানী, তার মধ্যে কোনো অহংকার নেই। তো এই গণেশ খেতে একটুকু পছন্দ করে, তার বাহন হচ্ছে ইঁদুর, পেটটা খুবই বড়। তো একবার কি হয়েছে, কৈলাস পর্বতে এরকম করে অনুষ্ঠান হচ্ছে, তো তার ভক্তরা অনেক কিছু গণেশের জন্য নিয়ে এসেছে, ভালো ভালো লাড্ডু নিয়ে এসেছে, মদক মানে মিষ্টি নিয়ে এসেছে। তো গণেশ কি করেছে, এত ভালো খাবার পেয়ে, তার পছন্দের খাবার পেয়ে সে এত খাওয়া শুরু করেছে তার খেয়াল নাই। এত খেতে খেতে সে পেট ফুলে একেবারে জয় ঢাক। এরপরে তার বাহন হচ্ছে ইঁদুর। তো অনুষ্ঠান শেষে গণেশ সে বাড়িতে যাচ্ছিল সেই মানে ইঁদুরের পিঠে চেপে, এভাবে করে যাচ্ছে সন্ধ্যার পরে রাত্রিকালে। তো ওই সময় আবার চন্দ্রদেব তিনি ঘোড়ায় করে তার রথে করে পৃথিবী প্রদক্ষিণ করতেছিল। যেতে যেতে এই গণেশের যাত্রাকে বলা হয়েছে একেবারে হাস্যকর দেখতে মনে হচ্ছিল। একটা ছোট্ট একটা ইঁদুরের উপরে বিশাল পেট আকার একটা দেবতা বসে আছে, এমন হচ্ছে সেই গণেশকে দেখতে। তো ঠিক আছে, গণেশ তো যাচ্ছে, মানে খেয়েছে, অনেক কষ্ট হচ্ছে যেতে। যাত্রাপথে একটা কিছুর উপরে বেঁধে সেই ইঁদুরটা উল্টে পড়ে গিয়েছে আর গণেশও পড়ে গিয়েছে। এই কাহিনীটা আবার চন্দ্রদেব দেখে ফেলেছে। তো চন্দ্র সে অট্টহাসি হাহা করে হেসে উঠলো এবং অহংকার করে বলতে লাগলো, গণেশ তুমি এত মূর্খ, তোমার খেতে লোভ সামলাতে পারো না, এত খেয়ে ফেলেছো তুমি, আজকে তুমি দেখো তোমার বাহন ইঁদুরের পিঠে তুমি কিভাবে যাচ্ছ, একেবারে জয়ঢাক তোমার পেট ফুলে, মানে অপমান করতে লাগলো সেই গণেশকে। আর গণেশ দেবতা হচ্ছে তিনি যদিও কখনো কোনো সময় রেগে যায় না, কাউকে অভিশাপ দেয়নি, কিন্তু আজকে গণেশের খুবই রাগ হলো যে চন্দ্রদেব তুমি হচ্ছে একজন দেবতা, তোমার মধ্যে অহংকার মানায় না, তুমি আজকে অহংকার করে আমাকে কথা বললে আমার সাথে, আমি কষ্ট পেয়েছি, তাই তোমাকে আমি অভিশাপ দিলাম। আজ থেকে যে ব্যক্তি চন্দ্রকে দর্শন করবে তার জীবনে কলঙ্ক আসবে। এই অভিশাপ দেওয়ার সাথে সাথে চন্দ্রের যে তেজ, চন্দ্রের তেজ হচ্ছে শীতল, এই যে চন্দ্রের পূর্ণিমায় চাঁদের আলো খুবই স্নিগ্ধ, হৃদয় শীতল হয়ে যায়, মনে কিন্তু পবিত্রতা আসে। কিন্তু ওই যে অভিশাপের ফলে সাথে সাথে সেই চন্দ্রদেবের তেজ নিস্তেজ হয়ে পড়লো, চতুর্দিক ঘুটঘুটে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো। এরপরে এভাবে করে তো অভিশাপ মানে ছিল সেই চন্দ্রের উপরে, কেউ আর চন্দ্রকে দর্শন করতো না। এমনকি চন্দ্রের অবস্থান ঠিকভাবে নেই, চন্দ্রের গ্রহের কক্ষপথ ঠিক নেই, যে কারণে জোয়ার ভাটা ভালোভাবে হচ্ছে না, জগৎ কিন্তু ধ্বংসের পথে, ঠিকভাবে জোয়ার ভাটা হচ্ছে না, ঋতু পরিবর্তন হচ্ছে না, আবার মানে ফল আদি প্রস্ফুটিত মানে এত রসালো হচ্ছে না, জগৎ ধ্বংসের পথে। তখন দেবতারা মিলে আবার সেই গণেশের কাছে গেল এবং গিয়ে বলতে লাগলো, প্রভু তোমার যে অভিশাপ আছে এটাকে একটুকু লাঘব করো, কেননা না হলে জগৎ তো ধ্বংস হয়ে যাবে। তখন গণেশ বলল, তাহলে একটা কাজ, আমি জগৎ রক্ষা করার জন্য এই অভিশাপটাকে একটুকু লাঘব করলাম। বছরে 365 দিন নয়, বছরে একটা দিন মাত্র চন্দ্রকে দর্শন করতে নেই। যে ব্যক্তি ওই দিনে চন্দ্রকে দর্শন করবে তার জীবনে কলঙ্ক আসবে, তার সুনাম ধ্বংস হয়ে যাবে। এরপর থেকে আর কেউ কখনো চন্দ্রকে দর্শন করতো না, মানে ওই দিনে চন্দ্রকে দর্শন করতে নেই। তো এরপর থেকে চন্দ্র আবার তেজ ফিরে পেল এবং তিনি ক্ষমা চেয়েছিল। তো মূলত কোন দিনে চন্দ্র দর্শন করতে নেই, সেটা হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের গণেশ চতুর্থীর দিনে। ওই দিনে কখনো চন্দ্র, এই যে রাধা অষ্টমীর আগের যে চতুর্থী তিথি পড়ে, ওই সময় যে ব্যক্তি চন্দ্রকে দর্শন করে তার কিন্তু জীবনে কলঙ্ক হয়ে থাকে। তো এই হচ্ছে বিষয় মূলত। তো চন্দ্রের আলো দেখেন, অন্যান্য দিনে সাধনা করলে, ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত হয়, কিন্তু যদি কেউ পূর্ণিমা তিথিতে ধর্ম কাজ করতে পারে, ভগবানের পুজো অর্চনা করতে পারে, ওই অন্যান্য দিনের থেকে আরো বেশি পুণ্যফল প্রাপ্ত করা যায়। এমনকি সাধনা করার জন্য, তন্ত্রমন্ত্র প্রয়োগের জন্য, যে কোনো কাজের জন্য পূর্ণিমার রাত্রি কিন্তু অত্যন্ত শুভ রাত্রি বলা হয়েছে। এই নদীতে জোয়ার ভাটা হয় যেরকম, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। তবে আমরা অনেকে আছে পূর্ণিমার দিনেও দেখা যায় মাছ মাংস খায়। মনে রাখবে এই দিনে ব্রত করা উচিত। আপনারা ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন এই দিনে। তবে পূর্ণিমার দিনে ব্রত না করতে পারলেও বিশেষ বৈষ্ণবীয় তিথি, একাদশী এগুলো মেনে চলবেন। বিশেষ করে এই পূর্ণিমার দিনে অনেকে আছে মাছ মাংস খেয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। দেখেন, জিহ্বাকে যদি সংযত করা না হয় তবে কিন্তু ভগবানের কৃপা এত সহজে লাভ করা যায় না। হ্যাঁ, যারা মাছ মাংস খায় এমন নয় যে তারা খারাপ, তারা নিকৃষ্ট, এরকমটা নয়।
তারাও ভগবানের কৃপা পাবে যদি সেভাবে সাধনা করতে পারে। তবে মূলত উচিত অন্ততপক্ষে কিছু শুভ দিনে মাছ মাংসটাকে এড়িয়ে চলে ঠাকুরের সাধনা করা। একটা দিন জিহ্বাটাকে একটুকু সংযত করা উচিত, নিয়মতান্ত্রিক জীবন যাপন করা উচিত। এর মাধ্যমে কিন্তু ভগবানের কৃপা লাভ হয়। বিশেষ করে এই পূর্ণিমার দিনে বলা হয়েছে, আমরা তো অনেকে লক্ষ্মীনারায়ণের পুজো করব, কিন্তু মনে রাখবে যে কোনো পূর্ণিমার দিনে তুলসীকে চয়ন করা উচিত নয়। পূর্ণিমার দিনে আপনারা তুলসী সেবা করতে পারবেন, কিন্তু তুলসী চয়ন করাকে মহা অপরাধ বলা হয়েছে। হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয় যে ব্যক্তি পূর্ণিমার দিনে তুলসী পত্র চয়ন করে। এমনকি এই তুলসী পত্র চয়ন করে আমরা অনেকে আছে জুতো পায়ে দিয়ে, আমি দেখি জুতো পায়ে দিয়ে তুলসী চয়ন করে, আবার নখ দিয়ে কিন্তু তুলসী পত্র কাটতে নেই, নখ দিয়ে তুলসীর বোটা ছিঁড়তে নেই। এটি কিন্তু ভীষণ অপরাধের। তুলসী দেবী সাধারণ কোনো বৃক্ষ নয়, সাক্ষাৎ ভগবানের কাছের লোক স্ত্রী। তো সেই তুলসী পত্র চয়ন করার পরে ক্ষমা প্রার্থনার মন্ত্র রয়েছে, চয়নোদ্ভব দুঃখম চয়ত হৃদি তব বর্ততে তৎক্ষমস্য জগন্মাত বৃন্দাদেবী নমস্তুতে। হে বৃন্দাদেবী, আপনি মন্ত্র যদি নাও জানেন, তুলসী পত্র চয়ন করার পরে হে বৃন্দাদেবী, তোমার মানে পত্র চয়নকালে যদি তোমার হৃদয়ে দুঃখের উদয় করিয়ে থাকি, তবে কৃপা করে এই অধমকে ক্ষমা করো এবং আশীর্বাদ করো যেন আমি ভগবান বিষ্ণুর সেবায় লাগতে পারি। এভাবে করে প্রার্থনা করে তারপরে তুলসী পত্র চয়ন করতে হয়, ক্ষমা প্রার্থনা করতে হয়, না হলে কিন্তু একটা অপরাধ বলা হয়েছে। তো পূর্ণিমার দিনে আপনারা তুলসী সেবা করতে পারবেন, কিন্তু তুলসী পত্র চয়ন করাকে একান্ত অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা গরিবদেরকে দান করতে পারেন। এই ভাগবত পূর্ণিমা কেন এত গুরুত্বপূর্ণ, অন্যান্য পূর্ণিমা থেকেও কেন এই ভাগবত জয়ন্তীকে এতটা শ্রেষ্ঠ বলা হয়েছে? মনে রাখবে, এই ভাগবত জয়ন্তীর দিনে পদ্মপুরাণে পাওয়া যায়, যে ব্যক্তি এই দিনে ভাগবতকে দান করে তার এত পুণ্য হয় বলা হয়েছে, সে ব্যক্তি এই জন্মেই জন্ম মৃত্যুর চক্রকে অতিক্রম করে সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে, ভগবানের কাছে পৌঁছে যেতে পারে শুধুমাত্র ভাগবত দান করার ফলে। এবং এই ভাগবতের এত মহিমা, শাস্ত্রে যত প্রকার সনাতন ধর্মের শাস্ত্র আছে, গ্রন্থ আছে, সব থেকে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কিন্তু শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ বলা হয়েছে। যে গৃহে ভাগবত অবস্থান করে সেই গৃহে সমস্ত দেবদেবী কিন্তু সেখানে বিরাজ করে, অবস্থান করে। এটি আমার কোনো কথা নয়, পদ্মপুরাণে এমনটা বলা হয়েছে এই ভাগবত মাহাত্ম্যে। আপনারা প্রত্যেকে, এমনকি যদি কেউ শ্লোক ঊর্ধ্বম শ্লোক পাদম বা যদি কোনো ব্যক্তি একটা শ্লোক অথবা একটা শ্লোকের অর্ধেকও যদি কেউ পাঠ করে প্রতিদিন ভাগবতের, তবে সে ব্যক্তিও ভগবানের বিশেষ কৃপা লাভ করবে, তার জীবনের সমস্ত পাপ তাপ বিধৌত হয়ে যাবে। এজন্য সনাতন ধর্মে শ্রবণ করাকে এত বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। ভাগবতের সেই বিখ্যাত কাহিনী আমরা তো জানি, পরীক্ষিত মহারাজ, তার একটা অভিশাপ ছিল, আজ থেকে 7 দিনের মধ্যে সবার মৃত্যু হবে। তো সেই পরীক্ষিত মহারাজ এই কথা শুনে তিনি তখন সেই গঙ্গার তীরে বসে আছে। তখন সেখানে শুকদেব গোস্বামী এসে পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিল।
এবং 7 দিন মাত্র ভাগবত শ্রবণ করে পরীক্ষিত মহারাজ তিনি মুক্তি লাভ করতে পেরেছিল। এজন্য শাস্ত্র কথা শ্রবণ করাকে এত মঙ্গলময় বলা হয়েছে। আপনি আজকে একটা বিষয় বলে দিচ্ছি, খুবই গোপনীয় বিষয়, যে যদি আপনারা তেমন ভগবানের সাধনা নাও করতে পারেন, কিন্তু প্রত্যেক দিন শুদ্ধাচারী কোনো বৈষ্ণব, হয়তোবা আপনার সেই মায়াপুরের কোনো মহারাজকে ভালো লাগে, অথবা সেই বৃন্দাবনের কোনো মহারাজকে ভালো লাগে, তো ভালো শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে আপনি অনলাইনে এখন ভাগবত পাঠ পাওয়া যায়, আপনি প্রতিদিন সকালবেলা একটা ঘন্টা আপনি ভাগবত কথা শ্রবণ করবেন। এই যে শ্রবণ করবেন, ধীরে ধীরে আপনার মধ্যে ভগবানের প্রতি ভক্তি জাগরিত হবে। ভগবানের একদিন না একদিন বিশেষ কৃপা লাভ করতে পারবেন শুধুমাত্র এই শ্রবণ করার মাধ্যমে ভাগবত। তাই বিশেষ করে আপনারা কিছু না করতে পারলেও এই ভাগবত জয়ন্তী আজকে ভাগবত পূর্ণিমার দিনে ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন। এবং সর্বোত্তম হচ্ছে যদি আজকে বাড়িতে কিছু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে এনে ভালো কোনো বৈষ্ণবের মাধ্যমে ভাগবত কথা পাঠ করাতে পারেন, এটি অত্যন্ত মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে ভগবানের কৃপা লাভের জন্য। এই জন্য ভাগবতের জ্ঞানকে অমৃত বলা হয়েছে। এই শিবকে প্রশ্ন করেছিল মা পার্বতী যে প্রভু, আমার মৃত্যু হয়, তোমার মৃত্যু হয় না? তখন শিব বলেছিল, না দেবী, আমার মৃত্যু হয় না। মা পার্বতী জানতে চাইলো কি কারণে তোমার মৃত্যু হয় না? তখন মহাদেব বলেছিল, দেবী, আমি সেই অমর বিদ্যা ভাগবত কথা জানি, যে কথা জানার মাধ্যমে জীবনে জন্ম মৃত্যুকে জয় করা যায়। তাই মহাদেবের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। আপনারা প্রত্যেকেই এই ভাগবত শাস্ত্র জীবনে একবার হলেও প্রত্যেকের উচিত সম্পূর্ণ ভাগবত শাস্ত্রকে একবার হলেও অধ্যয়ন করা। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এবং এই ভাগবত পূর্ণিমা পাশাপাশি হচ্ছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এই সংযোগে আপনারা বিশেষ একটি মন্ত্র যেটি জপ করার মাধ্যমে জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়, ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তবে তার পূর্বে শাস্ত্রে এই ভাদ্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। একজন ব্রাহ্মণ এবং একজন রাজা সাক্ষাৎ ভগবানের কৃপা লাভ করেছিল এই ভাদ্র পূর্ণিমা পালনের ফলে। আসুন আমরা এখন সেই মাহাত্ম্য কথা জেনে নেই। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই দিনে ঘুমানোর পূর্বে অন্ততপক্ষে কোন মন্ত্রটি বিশেষভাবে জপ করবেন। তো জেনে নিচ্ছি ভাদ্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা। প্রাচীনকালে গুজরাট রাজ্যে সুতরার নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, দয়ালু এবং ন্যায়পরায়ণ শাসক। তার শাসন আমলে রাজ্যে শান্তি, সুখ এবং সমৃদ্ধি বিরাজ করত। রাজা সুতরার বিশ্বাস করতেন রাজ্যের আসল শক্তি হলো জনগণের কল্যাণ এবং ভগবানের প্রতি অটল ভক্তি। রাজা প্রতিটি পূর্ণিমার দিনে বিশেষভাবে ব্রাহ্মণ, দরিদ্র, ভক্ত এবং সাধারণ মানুষের সেবা করতেন। তিনি বিশাল আয়োজন করতেন যেখানে দরিদ্রদের আহার দান করা হতো, ব্রাহ্মণদের বস্ত্র, ধান, গরু এবং অর্থ দান করতেন। এছাড়া তিনি ভক্তদের সঙ্গে সৎসঙ্গ করতেন এবং ভগবানের নাম গান করতেন। রাজা মনে করতেন দানের মাধ্যমে হৃদয় পবিত্র হয়, ভগবানের কীর্তন শুনে আত্মা জাগ্রত হয়।
এভাবে তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। আশপাশের রাজ্য থেকেও বহু মানুষ পূর্ণিমার দিনে তার রাজ্যে আসতেন এবং এই মহোৎসবে অংশগ্রহণ করতেন। ভাদ্র মাসের পূর্ণিমা প্রতিটি সুতরার দিনটি সুতরারের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানতেন এই দিনে ভগবান বিষ্ণুর কৃপা সবচেয়ে বেশি সহজে পাওয়া সম্ভব। শাস্ত্র অনুযায়ী এই ভাদ্র পূর্ণিমার দিনে যে ব্যক্তি ভগবান বিষ্ণুর কীর্তন, নাম কীর্তন, ভাগবত শ্রবণ এবং দান করে, তার জন্ম জন্মান্তরের পাপ বিনাশ হয়ে যায়। ভাদ্র মাসের সেই শুভ দিনে রাজা আরো বড় আয়োজন করার সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা দিলেন, আজকের দিনে যে কেউ ভগবান শ্রী বিষ্ণুর মাহাত্ম্য মনোযোগ দিয়ে শুনবে, সে নিশ্চয়ই সকল পাপ থেকে মুক্তি পাবে এবং মুক্তির পথে অগ্রসর হবে। দূর দূরান্তের মানুষ এই সংবাদ শুনে রাজ্যের রাজধানীতে সমাবেত হতে শুরু করলো। সেদিন রাজপ্রাসাদের প্রাঙ্গণে অগণিত ভক্ত, ব্রাহ্মণ এবং সাধারণ মানুষ জড়ো হলো। সর্বত্র শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি এবং ভগবানের নাম কীর্তন ধ্বনিত হতে লাগলো। ভক্তদের ভিড়ের মাঝে ছিলেন এক গরিব ব্রাহ্মণ। তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন এবং জীবনে প্রচুর দুঃখ কষ্ট সহ্য করেছিলেন। সংসারের অভাব, ক্ষুধা, দারিদ্র এবং অসুখে জর্জরিত ছিলেন তিনি। তবুও তার হৃদয়ে ভগবানের প্রতি ছিল অটল ভক্তি। সেদিন তিনি শুনেছিলেন যে তার রাজা বিষ্ণু মাহাত্ম্য বর্ণনা করবেন এবং এই পূর্ণিমা মাহাত্ম্য শুনলে অশেষ পুণ্য লাভ হয়। তিনি ভাবলেন, আমার জীবনে এত কষ্ট, হয়তোবা ভগবানের কাহিনী শ্রবণ করলে আমার দুঃখ মোচন হবে এবং পাপ দূর হবে। অতঃপর তিনি ক্ষুধার্ত ক্লান্ত শরীর নিয়ে রাজপ্রাসাদে পৌঁছালেন। ব্রাহ্মণকে দেখে রাজা সুতরার করুণা ভরে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি এত কষ্ট করে এসেছেন, দয়া করে আমাকে বলুন কি আপনার দুঃখ? ব্রাহ্মণ অশ্রুজল চোখে বললেন, হে মহারাজ, আমি অত্যন্ত দরিদ্র, আমার জীবনে কখনো শান্তি আসেনি। আমি ভগবানের কৃপা লাভের জন্য এখানে এসেছি, যাতে আজ ভগবানের মাহাত্ম্য শুনে পাপ মুক্ত হতে পারি। রাজা তাকে সসম্মানে আসন দিলেন এবং বললেন, আজ আমরা একসাথে ভগবানের কাহিনী শ্রবণ করব। ভগবানের কৃপায় আপনার সকল দুঃখ নিশ্চয়ই দূর হবে। রাজা সুতরার এবং সেই দরিদ্র ব্রাহ্মণ সহ অগণিত মানুষ ভগবানের দিব্য কাহিনী শ্রবণ করতে লাগলেন। রাজা নিজ হাতে ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভগবত থেকে কাহিনী পাঠ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, বাল্যলীলা, মহাভারতের কাহিনী এবং শ্রীহরির অসীম মহিমা বর্ণিত হলো। সর্বত্র ভক্তদের চোখে অশ্রু, হৃদয়ে আনন্দ এবং শান্তির অনুভূতি বিরাজ করলো। ব্রাহ্মণ যখন ভগবানের লীলা কাহিনী শুনলেন, তার হৃদয় আনন্দে ভরে উঠল। তার মনে হলো যেন ভগবান নিজ হাতে তাকে আশীর্বাদ করছেন। তিনি তখন গভীর ভক্তি সহকারে প্রতিজ্ঞা করলেন, আমি প্রতিটি ভাদ্র পূর্ণিমার দিনে এভাবে ভগবানের কাহিনী শ্রবণ করব এবং অন্যদেরও শ্রবণ করতে উৎসাহিত করব।
ঠিক সেই সময়ে আকাশ থেকে দেবদূতের সঙ্গীত শোনা গেল, সর্বত্র আলোকোজ্জ্বল আভা ছড়িয়ে পড়ল। হঠাৎ ভগবান বিষ্ণু নিজেই সেই রাজপ্রাসাদের মাঝখানে আবির্ভূত হলেন। হে মহারাজ সুতরার, তুমি এবং এই ব্রাহ্মণ উভয়ে আমার কাছে অত্যন্ত প্রিয়। আজকের দিনে তোমরা যে নিষ্ঠা সহকারে ভগবানের কাহিনী শ্রবণ করলে এবং ভক্তদের মাঝে প্রচার করলে, তার ফলস্বরূপ গুজরাটে আমার মাহাত্ম্য চিরকাল বজায় থাকবে। যে ভক্ত ভাদ্র পূর্ণিমার দিনে আমার কীর্তন মনোযোগ দিয়ে শ্রবণ করবে, সে সকল পাপ থেকে মুক্তি পাবে, দারিদ্র্য দূর হবে এবং যে তার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। ভগবানের কথা শুনে রাজা সুতরার এবং ব্রাহ্মণ আনন্দে কেঁদে ফেললেন। তারা ভগবানের চরণে প্রণাম করে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বললেন, হে প্রভু, আপনার কৃপা ব্যতীত এ জীবনে আমাদের কিছুই নেই। আজ থেকে আমরা প্রতিটি ভাদ্র পূর্ণিমার দিনে আপনার নাম গান এবং কীর্তন প্রচার করব। ভগবান তাদের আশীর্বাদ করে অদৃশ্য হয়ে গেলেন। সেই দিন থেকে ভাদ্র পূর্ণিমা এক বিশেষ উৎসবে পরিণত হলো। প্রতি বছর এই দিনে ভক্তরা ভগবানের কীর্তন, ভক্তিমূলক গান এবং শ্রীমদ্ ভাগবত পাঠের আয়োজন করে। দরিদ্রদের আহার দান, বস্ত্রদান, ব্রাহ্মণদের মধ্যে অর্থ বিতরণ করা হয়। ভক্তরা সারা রাত জাগরণ করে ভগবানের নাম সংকীর্তন করে। এই ব্রতের মাধ্যমে মানুষ ভগবানের কৃপা লাভ করে এবং জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়। এই ছিল মূলত ভাদ্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই পূর্ণিমা পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি এবং এই পূর্ণিমার দিনে কোন মন্ত্রটি জপ করবেন। মনে রাখবি, ভাগবত শাস্ত্রে সেই মন্ত্রটি প্রসঙ্গেও পাওয়া যায়। সেটি হচ্ছে কলিযুগের যুগধর্ম, যা বিতরণ করার জন্য চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। সাধ্য সাধন তত্ত্ব, ইহজগৎ এবং পরজগতের সকল কিছু প্রাপ্ত করা যায় সেই হরিনাম সংকীর্তনের মাধ্যমে। আপনারা শুধু আজকের সেই ভাগবত জয়ন্তীর দিনে নয়, ভাদ্র পূর্ণিমার দিনে শুধু নয়, প্রত্যেকটা দিন এক মালা মানে 108 বার হলেও জপ করবেন একান্ত মনে স্থির হয়ে। এই মন্ত্র জপের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনের সকল অশুভ কেটে যায় এবং ভগবানের কাছে মনস্কামনা করলে তাও কিন্তু ভগবানের কৃপায় পূর্ণ হয়ে থাকে। সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রত্যেকে আপনারা এই মন্ত্রটি জপ করবেন জপমালায়, অথবা আপনারা এখন তো কাউন্টার পাওয়া যায়, কাউন্টারে জপ করবেন। যত ব্যস্ত থাকুন অন্ততপক্ষে 108 বার এক মালা হলেও প্রত্যেকে জপ করবেন। যারা জপ করেন তারা আরো বেশি করার চেষ্টা করবেন। এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়। হরে কৃষ্ণ। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে একটা ছোট্ট অনুরোধ, আমাদের একটা ফেসবুক পেজ আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই পেজটির লিঙ্কটি দেওয়া আছে ফেসবুক পেজের, আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।